আসসালামু আলাইকুম। আপনারা যারা কুষ্টিয়া শহরে আসতে চান আর কুষ্টিয়া এসে একদিন কম খরচে রাত্রি যাপন করতে চান, আজকে আমি তাদের জন্য এই ভিডিওটি নিয়ে আসছি। আপনারা কুষ্টিয়া শহরে চলে আসবেন, আসলে মজমপুর রেলগেটের ঠিক পাশে একটা মসজিদ রয়েছে। এই মসজিদের পাশে আপনি কয়েকটা হোটেল পেয়ে যাবেন। তার মধ্যে সবচেয়ে ভালো এবং তাদের ব্যবহার খুবই ভালো এরকম একটি হোটেল আজকে আপনাদের মাঝে তুলে ধরবো। এই হোটেলের নাম হচ্ছে হোটেল হলিডে ইন্টারন্যাশনাল হোটেল। তো এই হোটেলের রুমগুলো কেমন এবং রুমের পরিবেশ কেমন এবং তাদের ব্যবহার কেমন, ভাড়া কেমন, সব কিছু আজকের এই ভিডিওতে থাকছে। তো আপনারা কেউ ভিডিওটি স্কিপ করবেন না, শেষ পর্যন্ত দেখতে থাকুন।
ভিউয়ার্স, আমরা এখন আছি কুষ্টিয়া। আর কুষ্টিয়াতে এসে আমরা হোটেল হলিডে ইন্টারন্যাশনাল এই হোটেলে আমরা ছিলাম। আর এটা হচ্ছে মজমপুর রেলগেট, মজমপুর রেলগেটের একবার সামনেই, মজমপুর রেলগেটের একবার সামনেই এই হোটেলটি। এখানে আপনি অনেকগুলো হোটেলই পেয়ে যাবেন। তো আমরা ছিলাম হোটেল হলিডে ইন্টারন্যাশনাল, এই হোটেলে ছিলাম। আমরা ছিলাম তিনজন একটি রুমে, একটি বেড, বেডের মধ্যে তিনজন থাকা যায় আর কি, বিশাল বড় একটি বেড। তো সেক্ষেত্রে আমাদের কাছ থেকে ভাড়া নিচ্ছে আপনার 600 টাকা, মানে এক রাত 600 টাকা। আপনি যদি দুপুরে চেক ইন করেন তাহলে পরের দিন আবার 12টা বা 11টা বাজে চেক আউট, ঠিক আছে। আপনি এক রাত একদিন মানে হাফ বেলা থাকতে পারবেন আর কি। তো ওনাদের ব্যবহার আমার খুব ভালো লাগছে। আপনার রাত্রে যারা ছিল আবার দিনে যারা ছিল সবারই ব্যবহার খুব ভালো। আপনার চাইলে এই হোটেলে আসতে পারেন, অথবা এর পাশে আরো অনেকগুলো হোটেল পেয়ে যাবেন, ঠিক আছে। হোটেল আরাবিয়ান সহ আরো অনেকগুলো হোটেল, ডায়মন্ড, এগুলো অনেক কিছু পেয়ে যাবেন। কিন্তু হোটেল ডায়মন্ড যেটা, সেটার আসলে ম্যানেজারের ব্যবহারটা আমার কাছে ভালো লাগে না। তাই আপনাদেরকে বলবো যে আপনারা যদি এখানে আসেন তাহলে সেই হোটেলে না যাওয়ার জন্য আপনাদেরকে বলবো। আর সেখানকার পরিবেশও তেমন ভালো না। তো আপনারা এখানে আরো অন্যান্য হোটেল আছে, সেখানে আপনারা আসতে পারেন এবং সেখানে চেক ইন করে রাত্রি যাপন করতে পারেন। সেখানে সুন্দর তাদের নিরাপত্তারও সুন্দর ব্যবস্থা আছে, আপনি নিশ্চিন্তে এখানে আসে থাকতে পারবেন। এই যে এখানে কিন্তু এগুলো সবই রুম, এই যে ডানে বামে, ঠিক আছে। এখানে অনেকগুলো রুম রয়েছে, দোতলা, তিনতলা, তিনতলা বিশিষ্ট একটি হোটেল এটি। এই যে এখানেও রয়েছে বারান্দা, ঠিক আছে, বারান্দার পাশে রুম রয়েছে, আবার এই সাইডে রয়েছে বারান্দা। এখানে বিশেষ সুবিধার জন্য সিকিউরিটির জন্য সিসি ক্যামেরা রয়েছে প্রতি মোড়ে মোড়ে। ওই যে দেখেন এখানে প্রতিটা সিঁড়িতে, তারপর প্রতিটা ফ্লাইটের পাশেই আপনার সিসি ক্যামেরা দেওয়া আছে, ঠিক আছে। সিকিউরিটির ব্যাপারে খুব ভালো। তো আপনারা চাইলে এখানে আসতে পারেন। ভাড়াও বেশি একটা না, ভাড়া খুব সীমিত ভাড়ার মধ্যে আপনারা এখানে এক রাত বা দুই রাত রাত্রি যাপন করতে পারবেন।
আপনারা এখানে অনেকগুলো হোটেলে পেয়ে যাবেন, তার মধ্যে এখানে এসি রুম আছে, এই যে দেখুন এসি রুম আছে, নন এসি আছে, আপনারা যেটাতে খুশি যেতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এসি রুম আছে, আমি দিচ্ছি।
হ্যাঁ, আপনাদেরকে দেখাই। আর বিশেষ করে তাদের ব্যবহার আমার কাছে খুব ভালো লাগছে, যার কারণে আমি আপনাদেরকে এই হোটেলের কথা বারবার বলতেছি, আপনারা এখানে অবশ্যই আসবেন। আসলে আমি নাম্বার, ওনাদের নাম্বারও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা চাইলে বাসা থেকে বুকিং দিয়ে তারপরে এখানে আসতে পারবেন, কোনো সমস্যা নেই। সিকিউরিটির জন্য বেশ, এই যে সিসি ক্যামেরা দেখুন, প্রতি জায়গায় প্রতি সিঁড়িতে সুন্দর সিসি ক্যামেরা দেওয়া আছে। সিকিউরিটির বিষয়টা তারা অনেক গুরুত্ব দিয়ে থাকে, তো আপনারা নিশ্চিন্তে এখানে আসতে পারেন। এই যে দেখুন আমাদের বড় ভাই, হাই দিয়ে দেন, সালাম দিয়ে দেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আপনাদের এসি রুমটা দেখাই, এই যে দেখুন ওই যে এসি, আর এখানে এসি রুমটা এই যে দেখুন।
আপনি সরে আসেন, আপনি সরে যান।
হ্যাঁ আপনি দেখেন, সমস্যা নেই।
আমি ঠিকই আছে, এদিকে আসো। এরকম স্বাভাবিকভাবে যেটা উঠাই
এই যে এখানে একটি টিভিও পেয়ে যাবেন, মোবাইল চার্জ দেওয়ার তো সুযোগ সুবিধা আছে। তারপরে এখানে আবার এই যে একটি পর্দা আছে দেখুন, এই যে জানালা সহ একটি পর্দা আছে। আবার আপনার এই যে ওয়াশরুম দেখুন, আপনার এখানে এই যে হাই কমোড আছে, ঠিক আছে, এখানে বেসিং আছে আপনার, অনেক সুন্দর, ঠিক আছে, সুযোগ সুবিধা খুব ভালো। আবার এখানে টিভিও আছে, আর এসি রুম এটা আর কি, এই যে এসি, তারপরে অনেক কিছু পেয়ে যাবেন এখানে বসার জন্য চেয়ার আছে। তারপরে এখানে হলো সিঙ্গেল বেড, ঠিক আছে, এখানে সিঙ্গেল একজন, আর এই জায়গায় হলো ডাবল বেড, দুইজন থাকতে পারবেন। তো এই রুমের ভাড়া কত?
ভাড়া 1800।
1800 টাকা। হ্যাঁ, এই রুমটা আপনারা এসি রুম 1800 টাকা পেয়ে যাবেন। যে গরম এখন, আবার উপরে কিন্তু ফ্যানও আছে, দুইটা ফ্যান। এই যে এই বেডের এখানেও একটা ফ্যান, আবার এখানে একটা ফ্যান, খুব সুন্দর, আমার ভালো লাগছে। আবার দেখুন এটাও, এখানে আপনি জামা কাপড় বা অনেক কিছু রাখতে পারবেন, নামাজও আছে, নামাজ পড়তে পারবেন, ঠিক আছে, অনেক সুন্দর। আপনাদেরকে আমি আরেকটা রুম দেখাই, সেটা হলো নন এসি রুম। আসলে এখানে একটা দুটো রুম দেখলে বুঝতে পারবেন যে তাদের রুমগুলো কেমন, সবগুলো কোয়ালিটি একই, ঠিক আছে। তো আমি এখন আপনাদেরকে যে বারান্দাটা দেখুন, আপনি এখানে চাইলে বারান্দায় খুব সুন্দর বাতাস আছে, গরমের দিনে আসলে খুব ভালো লাগবে, ঠিক আছে। নন এসি রুমটা দেখাই আপনাদেরকে, এই যে 114 নম্বর রুম। এই যে দেখুন, এটা হচ্ছে, এটা কি নন এসি না এসি? ও মানে এসি তো ইউজ করা যায়, নন এসি থাকা যায়। হ্যাঁ, রুমটা অনেক ঠান্ডা আছে। আর সাইডটা দেখুন কত সুন্দরভাবে টাইলস করা, ঠিক আছে, টাইলস করা, নিচেও টাইলস করা। আর এই যে এই বেডে আপনারা দুইজন থাকতে পারবেন, ঠিক আছে। আবার এখানে একটি আয়না রয়েছে, আবার এখানে এই যে জানালা রয়েছে, পর্দা, ঠিক আছে, টিভিও আছে।
হ্যাঁ, আর আপনার এখানে এই যে দেখুন ঝর্ণা সহ হাই কমোড আছে, তারপর আবার এই যে এখানে গ্লাস আছে, ঠিক আছে? আপনারা এখানে আসতে পারেন, পরিবেশ খুবই ভালো। তো এটা হচ্ছে নন এসি রুম, আপনার আবার এটা এসি রুম হিসাবেও ব্যবহার করা যায়, এসি আছে। আপনার নন এসি যদি থাকে লাগে তাহলে এটা নন এসি হিসাবেও ব্যবহার করা যায়। আর এই সাইডটা রয়েছে বারান্দা, এই যে এখান থেকে আপনার এই যে কুষ্টিয়া শহরের মজমপুর যে রেল গেট, ঠিক আছে, এটাই ঠিক এখানেই বাসের কাউন্টারগুলো, এখান থেকে আপনারা সহজে আসতে পারবেন।
সামনের মসজিদ ইয়েটা ধরিয়ে দেন একই সাথে। পাশে মসজিদ, আপনার পাশে মসজিদ, পাশে মসজিদ, মজমপুর মসজিদ, জামে মসজিদ,
এই যে মসজিদের নামটা কি? হ্যাঁ, এই যে পাশে মসজিদ আছে দেখুন, এই মসজিদের পাশের গলিতে আপনি আসলে পাবেন
মসজিদের পাশে মজমপুর মসজিদ।
মজমপুর মসজিদ। আবার দেখুন এখানে একবারে নিচতলায় আপনারা যদি বাইক টেক নিয়ে আসেন তাহলে এখানে রাখতে পারবেন। এই যে আবার জেনারেটরের ব্যবস্থা আছে, কারেন্ট যাওয়ার কোনো ঝামেলাই নেই।
থাক থাক, সমস্যা নেই, এ তোলা লাগবে না।
ভিউয়ার্স, আজকের এই ভিডিওটি এখানে শেষ করতে হচ্ছে। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তা আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন। আল্লাহ হাফেজ।